আমরা বাসুরা মাদ্রাত আমরা দেশে ছাত্রবাজি শেরু মাওলানা তাহের হুজুর মালিক শাহ হুজুর কদর সদর দোকান আছিল। এটি এটা মাটির ঘর, এখানে বট গাছ ছিল, বট গাছ গো আলগা লেগেছে।
জোরে কন এটা জানে আওয়াজ ঠাস ঠাস যায়।
আমরা যাই চাই বাসুরা বাজার বট গাছ গো আলগা লেগেছে মাগির দোকান। দেখেন আমরা বাঙালি, আমরা ন্যায্য কথা বললে তাদের মাথা আগুন ধরে, আগুন ধরলে গরম পানি ডালো। আর কথা সোজা জবাব আমি বলে কোনো গেল হইতেন না। ও তো জলাদের গার বাঘের দুধ, বীজের লেখা হরিণের দুধ, খালেদা খায় গরুর দুধ, রসুনের সাথে মহিষের দুধ, হাসিনা খায় ছাগলের দুধ, ও জাগারি হেঁটেতে ব্যাটারি। আমরা বাঙালি, ও তার কত গছ করি ও তাল বেগু হালাই দিই। ও তা আমরা দেন না আমি লিখ করে কোনো সাথে মারলাই আছে না অনেক না বিম বেরোলে হাট পাট টাইম করে রাষ্ট্র চালাই দিত না। ও তার কদিন বাদে মর্গে আদান দিব, কুত্তে মিছিল করবো, মানুষ কোনো দেশে থাকতো না। পার কতুবা সাথে চিনি দিনা দুধ দিনা সাথে আসতে করি দেখুন রাজ্য করে হি দিমার চুরি গাদ্দালার মুই যাইব আনা না আহমদ মোহাম্মদ দুর্গু আছে দে সরগুন। তো দেখেন আমি ও উমান লেগেছিলাম আর না না রে আব্দুল গুণ না না ও স্লিপ কাটি হই মরি গেছে কই। আর মাস্টার মাটি দিতাম গেছি আর কদে আর গায়ে তোল হয়েছে মই। তো তোরা তোর আমি হারাম তোরা হেমি যাবি কই।
হ্যাঁ,
লেস তো প্লে জক্সি হয়ে যার কই টেঙ্গি হাত দোষ থেকে লেস তো প্লে খাক। আমরা বাঙালি। দেখেন সাদ্দামি আর বুশের যুদ্ধ হয়েছে, সডিয়ার কেরাসি পাউন্ড কেন হইল? ও তো আমরা বিল্ডিং এর ট্রেন চালু করতে হলে হইলে একাত্তর কোটি নিয়ে বাজেট লাগবে। লেস তো প্লে খাক। আমরা বাংলাদেশে আগে বিয়েতে বাদেরতে স্যান্ডাল দিত, এই মানুষ বেশি দিলে বাদেরতে স্যান্ডাল দিত, কথা ঠিক নেই হিললে I I নয় আইতাম না। আগে বিয়ে স্বাধীন হন না মারি আই. আগে বিয়েতে মানুষ বেশি দেখলে বাদেরতে স্যান্ডাল দিত, কথা ঠিক নেই। লেস তো প্লেট সে খায় ইন প্লেট সে গড সে প্লেট এক আজি এক আদামুর সঙ্গে দেওয়া যাবে না। নেক্সট প্লেট খাই। আমরা বাঙালি, আমরা আগে কইছি আমরা M S college, M A Mannan college, M A Aziz college, Jahangir বিশ্ববিদ্যালয় কলেজ পোলা বেগুন কি মারিয়ে দিতে না। আর বাংলাদেশে জিয়া ঘুষ খাইব আপনারা তো জানেন, আগে খাওয়াইছি গদার মাঝে, এবার খাবো কুত্তারে কাটি কাটি। ওই লাল কুত্তাওয়ালা কুত্তা বড় দালা হিন্দুস্তানিওয়ালা মেরে আঙ্গা মে মে প্যার দিয়া কাম হে। শেখ তো কইছিল সাড়ে সাত কোটি কম্বল, সাত কান কম্বলের মালিক তো আমি ছিলাম, সৌদির স্বর্ণের খুনি, আমি এসেছি চোরের খুনি, আমার কম্বলটা অত নাই। কথা ঠিক নেই? এই আইয়ুব খান দশটা বাজে টিয়া আছে, একটা বাজে টিয়া বাতিল, হাতে মাদিনার কানে বালি, আইয়ুব খানের বাক্সা খালি।
ঠিক ঠিক ঠিক। তোরা আজ কনে আনছে রে বিয়ে তো বিয়ে তাই এটা বকর গেলে ওলাই গেলে যা, ওলাই গেলে যা, ওঠ ওলাই গেলে যা, যা ওলাই গেলে যা, না মারিলাম তোর।
বিয়ে তাই ছিল।
আরে জান না ভিডিও করে তো।
আমরা লেস্ত প্লেতে খাক আর কদুগো অস করি তেল বেগু হালাই দি, আর কদুগো তুলে ধরে সঙ্গে কই আছে। আমরা বাঙালি। দেখেন আর সাংবাদিক সাবেরা আর সংবাদদাতারা আর গোসাগুরা লাড্ডাল বাণী সিরুয়ারের মন্ত্রী ম্যাজিস্ট্রেট মাইলে নাই দরিয়া, তার নাম হলো বড়ইয়া। কথা ঠিক না রে? এই একটা মেয়ের তেলে সরালে যেমন আগুন লাগাই দিল, একটা নিয়ে বসে মারছে, মাস্টারের মারছে, রড চুরি করছে, তাহলে বেরো কমাইছে না। এ কথা কথা রে হ্যান্ড প্লাস খাক আর হিরিঙ্গি বাজে দিয়ে করবো লেস্ট প্লেট খান।
আয়ো আয়ো।
আর সরকারি বেতনে যেগুলো সার্কি করে গুণ আড়ি আইব আড়ি যাইব, গাছ উঠে তো মাগির পয়েন্ট।
সোজা জবাব আর কথা হলো আন্ডারস্ট্যান্ড ব্লাড লর্ডের ইন the course slide করা হয়, ফাইট করে দিব নেক্সট ফাইন টাইম ফাইন। আমরা এগুনে কইছে গরবানের হরের যুদ্ধ বাজবো বলে, এগুনে আঠারো থানা ওসিলে যুদ্ধ করবো। এরা আর ভাই নূরপুর দিয়া মাঠ ফকিরা দেশে আঠারো আমেরিকা জলাধারে ইন্ডিয়া হলাইছে। সিরাজ সিকদারের জন্ম হয়ে দেশে, এ কথা কান্না করে, সিরাজ সিকদারের জন্ম হয়ে দেশে তো কাটাদারি জন্ম হয়ে দেশে, আর সেই সিকদারের জন্ম হয়ে দেশে।
আয়ো আয়ো আদয়
আমরা বাঙালি, আমরা কল্লা সারা ভাত খাইনা, মামলা সারা ভাড়া কিনা, this is my order, order by supply. আর আমরা ন্যায্য কথা বললে আর রিক্সা চলবো ডানে বানে, সাইকেল চলে ফিরি, আমরা টেকনিক্যাল মিস্ত্রি, আমরা বিলিঙ্গার ট্রেন চালু করে দিব, এরশাদ বিলিঙ্গার ট্রেনের ড্রাইভার থাকবো, আলাউদ্দিন গার্ড থাকবো, নুলে মেম্বার টি থাকবো, নেতা আমাদের রং থাকবে। এর উপর আর কোনো কথা বুঝি নাই। হ্যান্ড প্লাস খায় আমরা আমরা বিলিঙ্গার ট্রেনের ডাব্বা গাঙ্গের গুলতো নিয়ে দিয়েছিল, ও তুলে দিন গেছিল অঙ্গা, ও তো হাসিনা বাগে ইন্ডিয়া, খালাদা করছে ভারতের ওষুধ সিঙ্গাপুর। কিরে সুলভ গুতে তো জানে না, এগুলো সুলভ গুতে তো জানে না, বলে বাংলাদেশের প্রেসিডেন্ট বলে কুছ মরে কা হয়, ইনি ব্লাড ইসলাম গার্ড করা হয়, ইনি ব্লাড ইসলাম খায়। আজকে দেখেন ওই সাংবাদিক আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির, আলবদর, রাজাকার, সাদ্দাম, বুশ, লাদেন পাদেন, রাজাকের কি শেখের মারছে? এ কথা কেন না তো শেখের প্রথম ভাষা আন্দোলন বার করছে কনে?
না
গোলাম আজমে পাকিস্তানে, আর জিন্দাপীরে। ভাষা আন্দোলন বার করছে কনে? জিন্দাপীর, গোলাম আজম। এ কথা কেন করে? পদক্ষেপ আমরা নমার যুদ্ধ করছি।
আরে হলাই মরে যাবে তো না হলাই যা।
আরে এত সময় কি বললাম হ্যাঁ দেখায় এত সময় কেন হলাম আমার হিসাব মানে এবার দুনা আইলো এই গে ডিম খাবার নামিয়া হ্যাঁ প্লাস খায় আমরা ইয়ে গিয়ে শুল্ক হইল কোথায়?
আরে ওই হলাই যা আগলে
আমরা দেখেন আমরা দেখেন আমরা খাই মরান খাইছি তো এখন আর চুরি করি, আমরা চুলি রান্না করতে মাঝে ওই তুমি বাইর। আমরা দেখেন আমার দেশটা হলো এটা ত্রিবার রাজ্য এরিয়া না, ওই কথা কেন কেন এ ত্রিবার রাজ্য এরিয়া না, এটা নবাব দাদা রসুল্লাহ খানের আইয়ুবের শাসন, মজিবের শাসন, শেখের ভাষণ, দিয়ার খালকাটা আসাতে লাড়ি বিটা ফকিরা দেশে আমেরিকা জঙ্গল ইন্ডিয়া হলাইছে।
আ
কথা খায় ও তার কদিন বাদে মর্গে আদান দিব, কুত্তে মিছিল করব, মানুষ কোন যে থাকতো না, থাকবো না।
না
আওয়ামী লীগ বিএনপি সরকার গঠন করতো না, থাকতো না।
কেন দে আরে
ও তো হাসিনা সাল দশ টাকার খায় ক্ষমতা লেগেছে।
আয়ো
আমরা বলেছি আমরা তালগাছের কাজের সংসদ হাতের কাছে চাই, হলত্র মিটিং করা হবে।
আয়ো
আর আমরা ঢাকা যেদিন যাবো, নদীর বানাবো, বঙ্গসর বানাবো, আবশ্যক কুমিল্লা ক্যান্টনমেন্ট আলগালু যাবো, ডন নম্বর ওয়ান ডন, আমরা পাতায় শহরের ডন পোলা বেগম মারিলে তুলব না।
না
কি আমরা ইসলাম করে যুদ্ধ করছি, এখন আমরা তালগাদির ট্যাং মানে কেলা দিয়ে যুদ্ধ করবো। কারেন্টের সুচ ইরাকের ঠুস, তার নাম হলো জর্জ বুশ, তার হুন্দে করে বুশ বুশ। ওই ভারতের কামান, আমেরিকার ট্যাঙ্ক, ইরাকের স্কার্ট, আমাদের অস্ত্র ফেটে যদি সেজে যায় আমরা তালগাদির ট্যাঙ্ক বানাই, ওই কেলা দিয়ে যুদ্ধ করবো। টিক্কা খান বলেছিল সিরাজদের রক্ত নিয়ে গোসল করবে। এই খান বলেছিল বাঙালি জ্বালাইয়া গাও না, বাঙালি কি যুদ্ধ হতে পারে। আইয়ুব খান ঘোষণা দিয়েছিল বাঙালি নির্মম হত্যা করতে হবে।
আমি আইয়ে আমি আইয়ে আইয়ে কাম আছে না আইয়ে
আমার নেতা মাওলানা ভাসানী বলেছিল three one two two five eight one zero. আমার নাম হামিদ খান ভাসানী, আমার নাম সৈয়দ সরওয়ার্দী, সারে বাংলা হয়েছিল পবন ইসলাম খান পঞ্চাশ মাত্র। আইয়ুব খান দশটা বাজে টিয়া দিল, একটা বাজে টিয়া বাতিল, হাতে মাদিনার কানে বালি, আইয়ুব খানের বাক্সা খালি। কথা ঠিক নেই?
এবার সংক্ষিপ্ত করে শেষ করে দেন।
শেষ করে দেন।
You understand hundred station sit down all right. দেখ আমিও যাই গো, আমরা ভাই নূরপুর দি আমার লাকি বাম্পার হাজারি গ্রাম নূরপুর, বাগাউলির বাঘের দুধ, মোহাম্মদ আলী আশের দুধ, লাতুয়াদের মার্গের দুধ, হজরত টুন্ডুনি জিলানি। ইনশাআল্লাহ আর লোয়ার স্টি মার্কায় ভোট দিবেন, হাতি মার্কায় ভোট দিবেন, সাইকেল রিক্সা মার্কায় ভোট দিবেন, হারকেল মার্কায় ভোট দিবেন, আর সানিসপুর এলাকা এখানে থাকবে ইনশাআল্লাহ। আর সাদ্দাম করলে একশো দশ কোপ। You understand hundred sit down all right. I syndicate out Zia মার্ডার হাজারি, ষোলো শহর কাছারি, সাফের গালে মাছের ডাক, কাটা হাজারি জিন্দাবাদ, হ্যান্ড থো the ঠ্যাং বাংলাদেশ।
Yeah, yeah, yeah.